হযরতে বেলাল রে রিকোয়েস্ট করো না কেন বেলাল আজান দিবে না? আব্বা গো, ওই বেলালের মতন পাগল যদি হইতে পারো রে, আল্লাহর কসম তোর বাঙ্গা ঘরে নবী চলে আসবে। রাহমাতাল লিল আলামিন যার বাঙ্গা ঘরে দিদার দিবে রে, ওই ঘরের মধ্যে রহমতের অভাব নাই। আল্লাহ কয়, বন্ধুরে যদি স্বপ্নে একবার দেখো, সাতটা জাহান্নাম তার জন্য হারাম হবে। নবী দেখার টেনশনে কোনো মানুষ স্ট্রোক করে না। নামাজ ছেড়ে দিলে, হারাইয়া গেলে এক রাকাত নামাজ নষ্ট হলে, এক ওয়াক্ত নামাজ নষ্ট হলে মানুষ স্ট্রোক করে না। দুনিয়ার টাকার জন্য মানুষ স্ট্রোক করে, কিস্তির টেনশনে মানুষ পাগল হইয়া যায়। ওরকম দুনিয়ার টেনশন নিয়ে কবরে গেলে আযাব হইব। আল্লাহর ভয় রাইখা, নবীর ভালোবাসা রাইখা, আল্লাহর অলিদের সাথে সম্পর্ক কইরা কবর যাও রে, কেউ আসা লাগবে না। নবী পাইলে কবর চলে। ওই রসুলকে আমরা কবরে দেখতে চাই কি চাই না? আওয়াজ হবে, চাই কি চাই না? তাহলে বরুড়ার বাসী লোকেরা ইমানদার আপনারা, কারণ এই এলাকা সুন্নি এলাকা। আমি অনুরোধ করব, পাঁচ ওয়াক্ত নামাজ আমরা চাই কি চাই না? এবং মা বাপের খেদমত চাই কি চাই না? আল্লাহর ওলিদের ভালোবাসা চাই কি চাই না? ও বাবা, বেলালের মতন সাহাবী হইয়া উনি চোখের পানিতে পুরা বুক ভাসাইল। হযরতে আবু হুরাইরা কয়, যাও তাড়াতাড়ি নবীর আওলাদের কাছে, যারা দুইটা জান্নাতের সরদার, দুইজন যুবক ইমাম হাসাইন এবং হুসাইনকে নিয়ে আসো। আব্বা রে, ইমাম হাসাইন এবং হুসাইনকে যখন কবর দিছে গো, তারা আর দেরি করে নাই, দৌড়াইয়া মদিনার মধ্যে নববীতে ঢুকিয়া বেলালের ডাইন হাতের মধ্যে হাসাইন ধরে ফেললেন। হুসাইন বাম হাতে ধরে কয়, নানার মুয়াজ্জিন গো, এতদিন তুমি কইছিলা নানারে হারাইয়া আমরা পাগল পারা হইলাম, তুমি বেলাল আজান দিলে কলিজাটা ঠান্ডা হইতো, বহুদিন নববীতে আজান তোমার শুনি না। সাহাবায়ে কেরাম ছোট ছোট বাচ্চারা কান্নার আওয়াজ করে করে মদিনার ঘর থেকে বাহির হয়। নানার মুয়াজ্জিন এসেছে, যার আজান আরশ পর্যন্ত চলে যাইত। ওই পাগল বেলালের কথা শুনিয়া ছোট ছোট মাসুম বাচ্চারা দৌড়ায়া নববী ঢুকলেন। মা বইনেরা ঘর থেকে বাহির হয়ে বেলালের আজান শোনার জন্য প্রস্তুতি। আর সাহাবায়ে কেরাম কান্দে, চোখের পানি ফালায়া, বেলাল রে একটা বার আজান দাও, আজান শুনি। এই কথাটা সবাই বলতেছে। আর ইমাম হাসাইন বলে, বেলাল, ও আমার নানার মুয়াজ্জিন, আপনার আজান শুনলে ঠিক আমার নানার কলিজা ঠান্ডা হবে।
নানা রওজাতে বেজার, তুমি বেলাল আজান দাও, বহুদিন তোমার মধুর কণ্ঠের আজান শুনি না। হোসাইনের অনুরোধ আর ফালাইতে পারে না। বেলাল কি করলেন? আস্তে আস্তে মিনারার দিকে চলে গেলেন। ওরে সর্বলোকের কথা মতে বেলাল উঠে মিনারাতে, এমন একজন নবীর পাগল খোঁজে পাওয়া যায়। আজান দাও গো মধুর সুরে শুনবার মনে চায়। আজান দাও গো মধুর সুরে শুনবার মনে। আপনাদের কি খারাপ লাগতেছে রে বাবা? তাহলে রসুলের প্রেমে কান্নার ভাব করেন, যদিও কান্না না আসে রে, নবীর ওই চোখের পানিটা রসুলের কদমে তোমারে নেওয়ার সহযোগিতা করে দিব। আমরা তো রসুল ছিলি না, এই জন্যে বেলাল সর্বলোকের অনুমতি নয়। হযরত হাসান হোসেন বলছে আপনি আজান দেন, আপনার আজান শুনলে আমরার কলিজা ঠান্ডা হবে, কলিজা ঠান্ডা হবে। কথাটা বলতে দেরি রে, বেলাল আজানের দিকে চলে গেল। এই জন্য গজলের মধ্যে বলে, সর্বলোকের কথা মতে বেলাল যাই রে মিনারাতে, আহা সর্বলোকের কথা মতে বেলাল যাই রে মিনারাতে, এমন একজন নবীর পাগল খোঁজে পাওয়া দায়। আজান দাও গো মধুর সুরে শুনবার মনে চায়। বেলাল যখন আজান দেয় রে, পান পাখি তার চলে গেল, মোহাম্মদ নাম বলতে দেরি বেলাল পড়ে যায়। আজান দাও গো মধুর সুরে শুনবার মনে চায়। একসাথে বলেন আল্লাহু আকবার। ওই আজানের সুর শুনিয়া কিছু কিছু দেখবেন মসজিদে আজান দিলে আজানের সময় কুকুর ঘেউ ঘেউ করে কি করে না? মানি না, জোরে বলবেন, করে কি করে না? আল্লাহর ওলি বাইজিদকে প্রশ্ন করলেন, হিন্দু মন্দিরে গেলেন কেন?
উনি যখন মোরাকাবা মুশাহাদার মধ্যে বসলেন, সাথে সাথে ওনারে আল্লাহ খাবে দেখাচ্ছেন, বাইজিদ তোমার এখানে জায়গা নাই, মন্দিরে চলে যাও। হুকুম কার? একসাথে কইলে সমস্যা আছে, কার? আল্লাহ নাম কই থেকে ভয় লাগে? তাহলে জোরে বলবেন, যিনি জবান দিচ্ছে তিনি কে? যিনি খাওয়াচ্ছেন তিনি কে? যিনি পড়াচ্ছেন তিনি কে? তো ওই আল্লাহকে ভয় যাদের কলিজায় থাকবে তারা জীবন আল্লাহর জিকির বলবে না। আল্লাহর ভয় যাদের কলিজায় থাকবে তারা সুদের দিকে হাত পাতবে না। আল্লাহর ভয় যাদের অন্তরে থাকবে তারা ঘুষের টাকা হাতে নিবে না। আল্লাহর ভয় যাদের অন্তরে থাকবে তারা মানুষ ঠকাবে না, তাদের কলিজে হিংসা থাকবে না, নিন্দা থাকবে না। রাসূলের মহব্বত নিয়ে ওই ব্যক্তি কবরে গেলে কবরটাই জান্নাত। এখন আমরা তো জানি না, বুঝি না, পড়ি না, আমরা শুধু হিংসা আর হিংসা। এই এত বড় বক্তা কেমনে বলেছে কালকে বেনার ফলাফল না, সে কেমন করে ওয়াজ করে। আহা বাবারে, খোদা যদি উঠায় পৃথিবীর কেউ ধরতে পারবে না। আমার নিজের চোখে আমি নিজে দেখলাম, তাহির সাহেবের সাথে অসংখ্য প্রোগ্রাম আমি নিজে করি। এবারও মাওলা আলী কনফারেন্সে তাহির সাহেবের প্রোগ্রামে আমি নিজে ছিলাম। আব্বারে, ওনাকে নিয়ে কত মন্তব্য, কত টল, কত রকমের হিংসা নিন্দা। যারা এরা ফাজলামি করে, ভণ্ড বলে, এরা মাহফিলে যাইতে কি এতে আতের আগের কাতারে কথা বলে না গা? যেতে গো হাই জালালি হাই আসতেছে তাহিরি, ওমা তারে দেবে এর আগে। তো বুঝতে হবে তোর মুখ একটা কয়, তোর অন্তর আরেকটা কয়, তুই তো মানুষ না, তুই মুনাফিক। আরে কথা বলেন তো। এই হলো অবস্থা দেশের বাবা। কেন দুঃখের কথাগুলো বলবো না? বুঝতে হবে, জানতে হবে আমরা রসুলের পাগল, আমরা তাকওয়াবান ব্যক্তি হয়ে কামলিওয়ালা নবীকে ভালোবেসে ওলি আল্লাহর হাত ধরে রসুল পর্যন্ত পৌঁছবো। যেহেতু আল্লাহর ওলির মাহফিল, আল্লাহ বলেছেন ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন। ওই আল্লাহর ওলির দরবারে এসেছেন, আদব নিয়ে বসতে হবে, ফয়েজ যদি পেতে হয়। কথা কন ঠিক কিনা? তাহলে শুনে নেন আমার কথার দিকে মনোযোগ। আমি কেন বললাম এই কথাটুকু? আজান দিল, কুত্তা ঘেউ ঘেউ করেন। বাইজিদরে আল্লাহ খাবে দেখাইলো, হিন্দু মন্দিরে যাও, মুসলমান বানাও, কালিমা পড়াও। উনি চিন্তা করলো, আল্লাহ তুমি বলবা মসজিদে যাওয়ার জন্য, তুমি বলবা মুক্তবে যাওয়ার জন্য, তুমি বলবা আমারে কোনো মুসলমান পাড়াতে যাওয়ার জন্য, তুমি আমার হুকুম করো আমি মন্দিরে যাইতাম। বুঝলাম না ঘটনাটা। পরে রাত্রে ঘুমাইছে, ঘুমের মধ্যে দেখাচ্ছে তাড়াতাড়ি যাও, তুমি চিন্তা করো না রে বাইজিদ, আমি আল্লাহ তোমার সাথে আছি। আল্লাহ রাসূলের নাম জপরে মন অবিরাম, দুনিয়ার কাজকর্মের ভিতরে রে। বলেন আল্লাহ রাসূলের নাম জপরে মন অবিরাম, দুনিয়ার কাজকর্মের ভিতরে রে। আল্লাহু আকবার কোন। কাজ না করলে খাওয়ায় আল্লাহ, নজর রাখে রাসূল আল্লাহ। একসাথে বলেন আল্লাহু আকবার।
আল্লাহ যদি আপনাকে আমাকে কর্ম না করলো খাওয়ায় কি খাওয়ায় না? আরে একসাথে কইতে শরম লাগে, খাওয়ায় কি খাওয়ায় না? রিজিকের মালিক কে? যার নাম রাজ্জাক। ওই রহিম আল্লাহ আপনাকে আমাকে রহমান নাম রূপ ধরে মাফ করে দেয়। কথা কর ঠিক কিনা? ওই আল্লাহকে স্মরণ কিভাবে করেন না? এই জন্য বলি, দুনিয়ার কাজকর্মের ভিতরে আল্লাহকে ডাকতে হবে কি হবে না? একসাথে বলতে কষ্ট হয়, হবে কি হবে না? তাহলে মহব্বতে বলেন, আল্লাহ রাসূলের নাম জপরে মন অবিরাম, দুনিয়ার কাজকর্মের ভিতরে রে। বলেন আল্লাহ রাসূলের নাম জপরে মন অবিরাম, দুনিয়ার কাজকর্মের ভিতরে রে। কাজ না করলে খাওয়ায় আল্লাহ, নজর রাখে রাসূল আল্লাহ। কাজ না করলে খাওয়ায় আল্লাহ, নজর রাখে রাসূল আল্লাহ। হাসরের ময়দানে কিন্তু ফরিবে ফেরে। আল্লাহ রাসূলের নাম জপরে মন অবিরাম, দুনিয়ার কাজকর্মের ভিতরে রে। আল্লাহু আকবার বলেন। বেঁচে আছো যতদিন কারো কাছে হোস না ঋণ, ঋণের বোঝা মাথায় লইয়া যাস না কবরে। ফরে রক মাইরা দইরা হজ করিয়া গেলে মারা, ফরে হক মাইরা দইরা হজ করিয়া গেলে মারা, বাঁচাইতে পারবে না তোরে খানে কাবা। আজকে যে আসছি এটা আল্লাহর অলির হক, অলির মাজার আসছি। জীবনে কত গুনাহ করেছেন নিজে বিবির কাছে বলতে পারেন না, এত লজ্জা হয়, কিন্তু জানে কে? একসাথে বলবেন, জানে কে? আল্লাহকে কি ফাঁকি দেওয়ার রাস্তা আছে? কিন্তু আমরা ইচ্ছা করি ফাঁকি দেই। যেমন রমজান মাসে দেখবেন বহু বান্দার দোকান খোলা থাকে, ও সামনে দিয়ে একটা তেরফাল থাকে, ফাতলা একটা কাপড় থাকে। আহা, এই কাপড়ের ভিতরে দিয়েও আমি আপনি দেখি না, দেখে কি? দেখে কে? বান্দা দিনে দুপুরে আল্লাহরে ফাঁকি দেয়। কথা কয় না রে? আপনাকে বরুড়াতে মনে হয় আল্লাহ দিলে রোজার মাসে দোকান খোলা থাকে না। হ্যাঁ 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 হ্যাঁ। তো কথাটা করতে এই আল্লাহর হক নষ্ট করতেছি। বান্দারে ভয় পাইয়া কাপড় দেয়, আল্লাহরে ভয় পায় না। যদি আল্লাহকে ভয় পাইতো তাহলে দোকান খোলা থাকতো, চা বিক্রি হতো না। দোকান ব্যবসা জিনিস, এমন জিনিস বেচবে যেটা রোজার দিনে খাইতে না পারে। তুমি ফর্দা লাগাইয়া সুযোগ করছো বেরোজগারের জন্য, ফিটা কিন্তু মাফ নাই। কথা বলেন না কা? তো আমি ওই দিকে যাব না, হক করলা হক কল ইবা, ওই হকের দিকে গেলে আমার কষ্ট হবে। আমি আজকে আপনাদেরকে বলবো, আল্লামা যিনি আবু সুফিয়ান আল আবিদি আল কাদির হুজুর কেবলা, ওনার ওয়াজের বয়সটা আমি আমজাদ জালালি বয়স তা হইছে না, কথা কোন ঠিক কিনা? তো উনি আসতেছে, বেশি দেরি নাই। আমি আপনাদের এই দরবারে নতুন, আর গত বছর নাকি আল্লামা ফির মুফতি গিয়াসউদ্দিন তাহির সাহেব আসছে। তো আজকে একটু সংবাদ আপনাদেরকে দিই। আমার সাথে যিনি আসছে ইনি হচ্ছেন ফির মুফতি গিয়াসউদ্দিন তাহির সাহেবের রুহানি সন্তান, আশুগঞ্জ ভৈরবের সভাপতি।
উনি অসংখ্য ওনারা একসাথে বলতে ওনার তাহির সাহেবের নামের উপরে কিছু গজল এখানে লিখেছেন না, শুধু তাহিরি ভাইয়ের লেখকই গজল এনেছেন, আশিকি ভাইয়ের কিছু গজল লিখিত এনেছেন, আমার আব্বা জানের গজল এনেছেন, ফরিদি সাহেবের গজল এনেছেন, তারপরে হলো রুহুল আমিন সিদ্দিকী সাহেবের গজল এনেছেন। এসব অসংখ্য বক্তাদের নাম যাদের গজল লেখা বাছাই বাছাই করে কিছু নাতের গজলের বই আপনাদের জন্য উনি নিয়ে এসেছেন। যেই নাত বললে কলিজার মধ্যে নবীর মহাব্বত পয়দা হয়। আল্লাহু আকবার কইতে কষ্ট হবে? আর জোরে বলেন আল্লাহু আকবার, মহাব্বতে বলেন আল্লাহু আকবার। তো আমি আপনাদেরকে বলবো এই নাতে মোস্তফার গজল বই শিখলে আপনাদের জন্য ভালো হবে। অন্তরের কান্টু লাগান, কারণ রসুলের মহাব্বত যার কলিজায় থাকবে ওই মহাব্বতের টানে মহাব্বতের প্রেমে রসুল আপনার বাঙ্গা ঘরে দিদারে মোস্তফা দেখাইয়া দিবে। সুবহানাল্লাহ। রসুলকে যদি ভালোবাসেন, আমি আপনাদেরকে বলবো নতুন যত গজল আমরা বলি প্রত্যেকটা গজল এখানে আছে। তো আমি জানি সুন্নিয়তের জন্য বরুড়া মানুষ, অসংখ্য মানুষ নাতে মোস্তফার পাগল, গজলের পাগল। আমি আজকে নাত কম বলেছি, কারণ যেহেতু বাবারে আল্লামা আবু সুফিয়ান হুজুর আসবে, গজল দিয়ে সময় কাটবো না, কিছু ঘটনা বলি। রসুলের মহাব্বতের ঘটনায় যদি কলিজায় একটু বিন্দু পরিমাণ ভালোবাসা পয়দা হয়, আমি আমজাদ জালালির ওই পয়দার কারণে বেলা পার হবে। আপনার এই নাত মোস্তফার গজল বই নিয়ে ছেলেদেরকে শিখানোর চেষ্টা করবেন। দুনিয়ার পেপার পত্রিকা কিনে 10 টাকা দিই, 10 টাকা মিজানে পাল্লা উঠবে না, নাতে মোস্তফার গজল বই উঠে যাবে। আপনার ওর থেকে 50 টাকা হাদিয়া দিয়ে নিবেন। আরেকটা হচ্ছে নালাইন শরীফ এবং কি আয়াতুল কুরসি, যেটা ঘরে রাখলে কোরআন শরীফের আয়াত ইল্লা রাহমাতাল লিল আলামিন নবী রহমত, রহমত নবীর এই নালায়নের জন্য আল্লাহর আরশ দুলির পাগল ছিলেন এই নালায়নের। সুবহানাল্লাহ বলেন। এটা ঘরে রাখবেন, 3000 জাদু টোনা ঘরে আসবে না, 3000 জাদু টোনা। শরীরের মধ্যে রোগ হলো অসীম রোগ হবে না, বিমার আল্লাহ এটা রুসিলে সাফা করবে, রুজির মধ্যে বরকত থাকবে, আজে বাজে স্বপ্ন দেখবেন না। অনেক রোগের জন্য এটা সাফা করে। কারণ পত্রিকা আপনারা দেখেন ক্যালেন্ডার কিনে যমুনা সেতুর ছবি লাগাইবেন, একটা রহমতে পাবেন না। রসুলের নালায়নের খাতিরে ওই ঘরে শয়তান ঢুকবে না। আল্লাহু আকবার বলেন। তো তাই এটা আপনারা 50 টাকা দিয়ে নিয়ে যাবেন। আরেকটা কথা হচ্ছে, আজকে যে আল্লাহর ওলি যার শানে জুলফিকার আলী, উনি এত বড় আল্লাহর ওলি, ওনার মহাব্বত সোহাব্বতে যারা ভক্ত হয়ে এসেছেন, আমার না রসুলের পাগল হয়ে যারা এসেছেন, দুনিয়ার টাকা পয়সা দুনিয়াতে থেকে যাবে। বাইজিদ কাল্লা এমন পাওয়ার দিলেন যিনি কুকুরের বাসা বুঝতেন। আল্লাহু আকবার বলেন। যিনি বলেছেন ইনাকে একটা নয় দুটা নয় 17টা প্রশ্ন করেছেন। আমি ওই ক্যামেরাম্যানদেরকে বলছি, যদি সময় পাই আলোচনাটা তোমাদের কাছে সমাধা করে যাব। 17টা প্রশ্নের মধ্যে আরেকটা প্রশ্ন হলো, উনি বলতেন ব্যাঙে কেন ঘেউ ঘেউ করে ডাক দেয়? আল্লাহু আকবার কর। হিন্দু ঠাকুর 17 জন ওনাকে অ্যাটাক করলেন। প্রশ্ন 17টার মধ্যে একটা প্রশ্ন উনি বাদ দেয় নাই, প্রত্যেকটা প্রশ্ন উনি উত্তর দিয়ে ওই প্রত্যেকটা 17 জনকে কালিমা গ্রহণ করে মুসলমান বানিয়ে তারপর উনি গিয়েছেন। ওই আল্লাহর অলির কাতারের আজকের আল্লাহর অলি যিনি হচ্ছেন বাবার আল্লাহর অলিদের পাওয়ার কি, এন্তেকালের পরে তাফসিরে মাজহারির মধ্যে আল্লামা ইমাম সানাউল্লাহ পানিপতি তিনি বলতেছেন, একটু লক্ষ্য করেন, আপনার কেউ উঠবেন না, উঠলে কিন্তু খারাপ, ওই গজলে বই লাগবে, উনি আপনাদের কাছে যাবে, সবাই থাকবেন, বসে থাকেন। আমি আপনাদেরকে আলোচনা বলেছি, আমার আরো অনেক সময় আছে, কমপক্ষে 1 ঘন্টা। আপনাদের কি কষ্ট লাগতেছে?
এক ঘন্টা থাকবেন? একটু জোরে বলতে হবে, থাকবেন? তাহলে শুনে নেন, আমি আপনাদেরকে বলতেছি কি, আল্লাহর ওলিরা মরে না, এটা তো আমাদের আকীদা। তো দলিল কি? মরার পরে, এন্তেকালের পরে কুয়াতান আফসাদে ফায়াজ হাবুনা মিনাল আরদে ওয়াস সামায়ে ওয়াজ জান্নাতে ওয়া ইউদাম্মিরু আদাকুম ইনশাআল্লাহু তাআলা। ওলি আল্লাহর পাওয়ার আরো 40 গুণ বেড়ে যায়। ওই বিশ্বাস করে মাওলাকে ভয় পেয়ে গাউসে পাকের প্রেমিক হয়ে আমি আজকে আপনাদের কাছে গামারুয়ার মানুষ যারা বসেছেন, একটা লোক শুধু আমি চাইবো যে হুজুর, আমি আগামী উরুসে, উরুস মোবারকে এই মাহফিলে যদি বেঁচে থাকি, মাইকের জন্য আমি 5,000 টাকা কোরবান করব। একটা লোক আমি চাইবো, 10 জনের দরকার নাই। এরকম আসলে একজন কে আছেন যে হুজুর আমি 5,000 টাকা দিব? জানি না মাওলা আরেক কার দিকে নজর দিয়েছেন, রহমত কার দিকে দিয়েছেন। যদি মাওলাকে ভালোবেসে থাকেন, অন্তরে ভয় রেখে গাউসে পাকের নামে একজন প্রেমিক চাইবো। আল্লাহ, আমি জানি না আল্লাহর ওলির সহাব্বত মহাব্বত কার অন্তরে রেখেছ। গাউসে পাকের নামে ডাক দিলাম, একজন প্রেমিক অন্তত আমি দরকার চেয়েছি যে 5,000 টাকা হুজুরের ভক্ত হয়ে আগামী বছর মাহফিলে দান করবেন। এত বড় উরুস শরীফ, আমরা উরুসের রহমত বরকত যারা চাই, একজন বুঝি নাই আপনাদের এই গামারুয়ার মধ্যে যে হুজুর আমি 5,000 টাকা আগামীতে মাইকের বাবদে দিব, কারণ মাইক লাগবে অনেকগুলা, মাইকের বাবদে যদি খরচ করেন এই টাকাটা আপনার জন্য মিজানের পাল্লায় নেক হইয়া দাঁড়ায়া যাবে এবং কি কয়বরে আলো হয়ে বসে যাবে। একজন প্রেমিক আমি শুধু চাইছি, আল্লাহ তুমি কার দিকে রহমতের নজর দিলা, কার দিকে বরকতের নজর দিলা। যথেষ্ট মানুষ জায়গায় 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 বসে আছেন, একজন।